৩৯ ফিট বাই ৩৯ ফিটের জায়গার মধ্যে দেখতে অবিকল একদম ছাদ দিয়ে বাড়ি ঢালাই করেছি। মাত্র খেয়াল করে দেখবেন উপরের টিন শেড, কিন্তু বাহির থেকে বুঝতে পারবে না কেউ যে বাড়িটি টিন শেড করেছি। খেয়াল করে দেখবেন চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন। টিন শেডের এই বাড়িটি একদম অবিকল অবিকল ছাদ দিয়ে ঢালাই করেছেন এমন মনে হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেখানে থাকবে ৫টি বেডরুম থাকবে, ২টি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, ২টি ব্যালকনি, একটি ফোর্স থাকবে। চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন করেছি তাহিয়া তাবাসসুম নামে এক ভদ্র মহিলার জন্য। আপনিও চাইলে আপনার জমির আলোক আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা যাবে সেটি আপনাদের সাথে শেয়ার করব, তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখবেন। আজকের প্রজেক্ট আমরা যেটা দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ সামারাইজ করব আমরা এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা লাগবে। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Modern House Design থেকে আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি একতলা বাড়ির ডিজাইন। আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক বাড়িটি অবিকল। এই বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন যে এখানে একদম অবিকল দেখতে পাচ্ছেন যে ঢালাই দিয়ে বাড়ি করেছি আমরা, মানে বিল্ডিং, একটা বিল্ডিং, অবিকল একটি বিল্ডিং। কিন্তু আমরা যখন টপে চলে যাব তখন আপনি খেয়াল করে দেখবেন যে না, বাইরে থেকে বোঝা যাবে যে বাড়িতে ছাদ নাই। অনেকের রুচি আছে এরকম, মানে শৌখিন মানুষ, আমি টিন শিটের বাড়িতে থাকবো, তবে সেটা যাতে টিন বোঝা না যায়। ইন্ডাস্ট্রিয়াল টিন ইউজ করতে পারেন, বাংলা টিন ইউজ করতে পারেন। এখন বুঝতে পারেন আপনি, দেখেন আমরা যখন টপ থেকে দেখতে পারি, খেয়াল করে দেখবেন চমৎকার বাড়িটি করেছি আমরা। তো আমরা উপরে টিন থাকবে, চতুর্পাশে কিন্তু ২.৫ ফিট করে আমরা ঢালাই করে রাখবো। মানে টিনের ফানিটা পড়বে ঢালাইতে, ঢালাই থেকে ক্যান্টিলিভারের মাধ্যমে কার্নিশ দিয়ে আমরা ফাইভের মাধ্যমে আউটসাইড সেটাকে ফানিটাকে নিয়ে যাব। চমৎকারভাবে করেছি প্রিয় বন্ধুরা। সামনে দুটি ব্যালকনি রেখেছি, ফোর্স রেখেছি, মানে যে কেউ আসবে এটাকে কোনোভাবেই সে টিন শেডের বাড়ি কল্পনা করবে না। চমৎকার একটা কালার কম্বিনেশন করেছি প্রিয় বন্ধুরা। আমরা তাহিয়া তাবাসসুম নামে লক্ষ্মীপুরের রামগঞ্জের এক ভদ্র মহিলার জন্য বাড়িটি করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন। টিন শেড অথবা আরসিসি যে কোনো ধরনের ডিজাইন আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে চমৎকার বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন সামনে হচ্ছে যখন আমরা ভিতরে প্রবেশ করব ড্রয়িং স্পেস পাবো। ড্রয়িং রুম থেকে আমরা যেখানে খাবার গ্রহণ করি সেটাকে ডাইনিং স্পেস বলে, ডাইনিং রুমে চলে যাব। প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস। এই বাড়ির বিশেষত্ব হচ্ছে এখানে ৫টি বেডরুম আমরা রেখেছি। ওনাদের ফ্যামিলিটা একটু বড়, সে কারণে বড় জায়গার মধ্যে বড় করে আমরা ডিজাইন করেছি। ২টি বাথরুম রেখেছি, একটা কিচেন রুম রেখেছি। চমৎকারভাবে করেছি প্রিয় বন্ধুরা। প্রতিটি রুমের ডাইমেনশন 2D প্ল্যানে দেখাবো ইনশাআল্লাহ।
একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। আর স্বপ্নটা বাস্তব হবে কিসের মাধ্যমে? আপনার জায়গা এবং আপনার বাজেটের সাথে সংমিশ্রণ করে। এখন আপনার বাজেট হচ্ছে কম, কিন্তু আপনার চাহিদাটা বেশি, তাহলে কিন্তু হবে না। আপনার বাজেট এবং চাহিদা যদি আপনি ইঞ্জিনিয়ারকে জানান, তাহলে ইঞ্জিনিয়ার কম্পেয়ার করে দেখবে যে আসলে এই জায়গার সাথে কোন বাড়িটি যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে ৫টি বেডরুম রেখেছি, ২টি বাথরুম রেখেছি, একটা কিচেন রুম রেখেছি। কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি, একটা ডাইনিং স্পেস রেখেছি। অল্প টাকার মধ্যে কিন্তু এই বাড়িটি কমপ্লিট করা যাবে ইনশাআল্লাহ। সেটা আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, আসলে আমাদের বাংলাদেশ বর্তমানে ডে বাই ডে ভূমিকম্প হচ্ছে, গরমের সময় গরম বাড়তেছে, শীতের সময় শীত পড়তেছে। সে কারণে যদি মনে করেন যে না আমি টিন দিয়ে করবো না, আমি ছাদ ঢালাই দিয়ে করব, সেটাও করতে পারবেন এই বাড়ির মধ্যে আপনি ইনশাআল্লাহ। চমৎকারভাবে আমরা করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমরা Modern House Design অক্লান্ত পরিশ্রম করি শুধুমাত্র আপনাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে। ছোট্ট রিকোয়েস্ট করব আপনাদের কাছ থেকে, এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে কমেন্ট বক্সে একটা কমেন্টস করে জানাবেন, একটি লাইক করতে একদম ভুলে যাবেন না। যেহেতু আপনি ভিডিওটা দেখেছেন, আপনার মতামতটা শেয়ার করবেন, আপনার পরামর্শ পেলে আমরা আরও উৎসাহিত হব, উদ্দীপনা বাড়বে আমাদের। আপনি যেহেতু বাড়ি করবেন, নির্ভয়ে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনার জায়গার পরিমাপ এবং চাহিদাটা আমাদেরকে জানাতে ভুলবেন না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে বাড়িটির 2D plan. খুবই চমৎকারভাবে করেছি, একটু মনোযোগ আকর্ষণ করব। ৩৯ ফিট বাই ৩৯ ফিটের জায়গার মধ্যে আমরা করেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স, যেটা আপনারা দেখেছেন ১২ ফিট 2 বাই ৬ ফিটের একটি ফোর্স দিয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে ডাইরেক্ট চলে যাব ডাইনিং রুম। ডান পাশে দুটি, ডান পাশে এবং বাম পাশে দুটি করে বেডরুম, ১২ ফিট বাই ১৩ ফিট করে রেখেছি। এই দুই বেডরুমের সাথে দুটি ব্যালকনি আমরা রেখেছি। পিছনে তিনটি বেডরুম ১২ ফিট বাই ১৩ ফিট, ১১ ফিট ৪ বাই ১২ ফিটে করে তিনটি বেডরুম রেখেছি। দুটি টয়লেট ডান পাশে ৮ feet by ৫ feet, ৮ feet by ৪ feet ৭। Kitchen রুমটি ৯ ফিট ১০ বাই ১০ ফিটের একটা কিচেন রুম রেখেছি আমরা। ২০ ফিট ৬ বাই ১০ ফিটের একটা ডাইনিং স্পেস রেখেছি। চমৎকারভাবে ৩৯ ফিট বাই ৩৯ ফিটের জায়গার মধ্যে এই বাড়িটি ১৫৪৯ স্কোয়ার ফিটের জায়গা আমরা কভার করেছি। এখন আসেন, এই বাড়িটি যদি আপনি টিন শেড দিয়ে করেন, আমরা যেটা করেছি ভদ্রলোকের জন্য টিন শেড দিয়ে বাড়ি করলে এই বাড়িতে খরচ পড়বে মাত্র ১৭ লক্ষ টাকা টোটাল। একদম যদি, যেহেতু উনি গ্রামে বাড়িটি করবে, কাঠ দিয়ে, টিন দিয়ে, ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে, ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে মাত্র ১৭ লক্ষ টাকা এই বাড়িটি কমপ্লিট করতে পারবে। এবার আপনি যদি এই বাড়িটা আরসিসি করতে চান, যে না আমি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব অথবা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব, তাহলে খরচ পড়বে আপনার ২৮ লক্ষ টাকা। খেয়াল করে দেখেন, প্রায় আপনার ১১ থেকে ১২ লক্ষ টাকার ডিফারেন্স হচ্ছে আপনার আরসিসি এবং ব্রিক ফাউন্ডেশনের জন্য। তাই আপনিও চাইলে আপনার রিকোয়ারমেন্ট, আপনার বাজেট অনুযায়ী, আপনার রুচির অনুযায়ী আপনি বাড়ির ডিজাইন করে নিতে পারেন। এনি কাইন্ডস অফ ল্যান্ড আপনার যদি থেকে থাকে, আপনি আমাদের কাছ থেকে জানাবেন, আমরা সে অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবো। আশা করি উক্ত প্রজেক্ট থেকে আপনাদের ভালো আইডিয়া হয়েছে। এছাড়া আপনার যদি কোনো কোনো কোশ্চেন থেকে থাকে, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।